দ্রুত নির্বাচন দেন। যদি আপনারা একটা ভালো নির্বাচন বাংলাদেশে করাতে পারেন এই মুহূর্তে, তাহলে আপনি কিন্তু আপনারা এই দেশের বাউন্ন সনের পর থেকে এই দেশে যত মানুষের নাম ইতিহাসের পাতায় লেখা আছে তাদের মধ্যে আপনাদের নাম অন্যতম থাকবে। সেই সঙ্গে যদি আপনারা এই কাজটা না করেন তাহলে ইতিহাসে যারা নিক্ষিপ্ত হয়েছে তাদের সঙ্গে পড়ে যাবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জেলা ছাত্র।
এই মঞ্চ থেকে আমি দাবি জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকারকে, আপনারা আর অবহেলা না করে, আপনারা আর তাল বাহানা না করে অচিরেই নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করুন। এদেশের ভোটাধিকার ফিরিয়ে আনতে, এদেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে, এদেশের জনগণের স্বস্তি ফিরিয়ে আনতে তাড়াতাড়ি আপনার নির্বাচনের ব্যবস্থা করুন।
আমরা পরিশেষে সর্বশেষ দাবি জানাচ্ছি, অবিলম্বে মানুষের দাবি অনুযায়ী, মানুষের সেন্টিমেন্ট অনুযায়ী ন্যূনতম সংস্কার করে নির্বাচনের রুট ম্যাপ ঘোষণা করে জাতীয় নির্বাচনের দিকে আপনারা ধাবিত হন। আপনাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে আমরা এই সরকারের আগামী দিনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা পাশে থাকবো।
আমি একটি কথাই বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে বলতে চাই, দেশের মানুষ সতেরো বছর পর নির্বাচন চায়। অতি সত্বর আপনারা নির্বাচন ঘোষণা করুন। নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে আপনাদের ক্ষমতা হস্তান্তর করুন। একটি কথা মনে রাখবেন, নতুন যখন বিয়ে হয়, জামাই যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসে, এটাকে বলে মাটি পাড়ানি, বলে না? আপনারা তেমন মাটি পাড়ানিতে আইসেন, আইসা যদি শ্বশুর বাড়ি থাইকা যান তাহলে কি হবেন? ঘর জামাই। আমি আশা করবো আপনারা ঘর জামাই হবেন না, বেশি দিন থাকার চেষ্টা করেন না, জনগণের ভাষা বুঝুন, অতি সত্বর নির্বাচন ঘোষণা করুন। সকল
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ কি? ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, দেশের যদি দায়িত্ব নিতে চান দলকে যোগ্য করে গড়ে তুলতে হবে সেইভাবে। চান্দাবাজি ধান্দাবাজি করা যাবে না, মানুষকে অত্যাচার অবিচার করা যাবে না, মানুষের পায়ের কাছে বসে রাজনীতি করতে হবে।